আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সর্বশেষ হচ্ছে আমাদের গতকালকে ইন্ডিয়া থেকে দুইটি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং এই দুইটি কিন্তু ইলেকট্রিক ড্র ছিল এবং কতদিন সময় পরে তারা এই অ্যাপয়েন্টমেন্টটি পেল। তো দুইজনের মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে একজনের লাইভ দেখাবো, আরেকজনেরটা দেখাতে পারবো না, কেননা একজনের হচ্ছে পারমিটের মেয়াদ মাত্র হচ্ছে আপনার 90 দিনের একটু বেশি আছে, যার কারণে এই পারমিটটি নিয়ে সে এম্বাসি ফেস করবে না। কারণ হচ্ছে পোল্যান্ড এম্বাসির নিয়ম অনুযায়ী যদি 90 দিনের কম থাকে পারমিটের মেয়াদ, তাহলে ওই পারমিট দিয়ে আপনার হচ্ছে এম্বাসি ফেস করলে সে ভিসা পাবে না। এটা হচ্ছে পোল্যান্ড এম্বাসির নিয়ম। আরেকটি বিষয় হচ্ছে আপনাদেরকে বলে রাখি, আজকের যে অ্যাপয়েন্টমেন্টটি পেল সেই অ্যাপয়েন্টমেন্টটি অবশ্যই আমরা দেখতে পেলাম যে 2 মাস সময় তাকে দেওয়া হয়েছে। আমরা সচরাচর জেনে থাকি যে পোল্যান্ড এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম ইন্ডিয়া থেকে যে অ্যাপয়েন্টমেন্টগুলো দিয়ে থাকে তা মূলত 1 মাসের দিয়ে থাকে। 1 মাসের মধ্যে ইন্ডিয়ান ভিসা এবং ফাইলটি রেডি করে তারপরে ইন্ডিয়াতে যেতে হয়। সো এখানে যেহেতু 2 মাস সময় পেয়েছে, তার মানে সামনে হয়তো বা যারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আপনারা যারা ইন্ডিয়াতে এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছেন তারা 2 মাস সময় পেলে সবচেয়ে ভালো হবে। কেননা 2 মাস সময় পেলে আপনি ইন্ডিয়ান ভিসাটা ম্যানেজ করতে খুবই সুবিধা হবে। কারণ 1 মাসের মধ্যে অনেক সময় মিস্টেক হলে এম্বাসি থেকে যদি ইন্ডিয়ান এম্বাসি থেকে রিজেক্ট করে ভিসা না পান ইন্ডিয়ান ভিসা, তখন তো আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন না। আর ইন্ডিয়াতে না যেতে পারলে হচ্ছে পোল্যান্ড এম্বাসি ফেস করতে পারবেন না। সেজন্য হচ্ছে এখন 2 মাসের সময় দেওয়া হয়েছে। এটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনাদেরকে একটু স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে আমরা দেখাবো। এবং আমরা ইতোমধ্যে হচ্ছে অনেকগুলো অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই করেছি, যেমন সিঙ্গাপুর থেকে সচরাচর এখন 5 থেকে 6 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। আর সিঙ্গাপুরে যদি আপনারা কোনো ভালো কাজ জানেন, যেমন ওয়েল্ডিংয়ের ভালো MIG TIG এই ওয়েল্ডিং পারেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের জন্য পারমিটের ব্যবস্থা করতে পারবো। আর বিষয় হচ্ছে বর্তমানে সিঙ্গাপুর থেকে ভিসা হচ্ছে, তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যারা যেই কোয়ালিফিকেশন আছে ওই কোয়ালিফিকেশনের হচ্ছে সেই কোয়ালিফিকেশন অনুযায়ী হচ্ছে আপনারা আপনাদের পারমিটটি ইস্যু করবেন, না হলে কিন্তু আপনারা দেখা যায় ভিসা হবে না। সিঙ্গাপুর থেকে আমরা সর্বোচ্চ দেখেছি বর্তমানে মোটামুটি ভালোই ভিসা হচ্ছে। আর যাদের কোয়ালিফিকেশন হচ্ছে ডিফারেন্ট, যেমন ধরেন হচ্ছে আপনি কাজ করেন হচ্ছে কনস্ট্রাকশনের, আপনি ওয়েল্ডিংয়ের পারমিট উঠাইলেন, তখন কিন্তু আপনার ভিসা হবে না। তো সামঞ্জস্য রেখে তারপরে পারমিট উঠাবেন এবং ভালো কোম্পানির পারমিট উঠালে আপনার ভিসা হবে। তো আশা করি আমাদের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এবং আমরা একটু ব্যস্ত রয়েছি, কারণ হচ্ছে আমাদের অনেক মানুষের অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্লাই করে দিতেছি। কারণ হচ্ছে আপনার অনেকে অনেকের কাছ থেকে পারমিট নিয়েছে, তারা ভালোভাবে ফাইল তৈরি করতে পারে না এবং অ্যাপয়েন্টমেন্ট অ্যাপ্লাই করতে পারে না, সেজন্য হচ্ছে অনেকে আমাদের দিয়ে করিয়ে নেয়। তো আমরা এই সেবাটা আপনাদেরকে দিচ্ছি। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের এখন কম্পিউটার স্ক্রিনে নিয়ে দেখাচ্ছি যে কত মাসের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো এই ভাইটিকে, এবং কতদিন পরে সেই অ্যাপয়েন্টমেন্টটি পেল। তো চলুন শুরু করা যাক। ওকে, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আমরা হচ্ছে ইউআরএলটা অলরেডি কপি করে রেখেছি, আমরা এখানে জাস্ট হচ্ছে পেস্ট করে দেবো। সিকিউরিটি নিরাপত্তা পারপাসে আমার অনেক কিছু হাইড করতে হবে, তো আমি জাস্ট হচ্ছে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে দেখেন এইখানে আমার সামনে এসেছে যে নম্বর অফ ফর্ম, এই ফর্মের নাম্বারটা এবং হচ্ছে এখানে পাসপোর্ট নাম্বারটা দিলে আমরা এই ফাইলটি ডাউনলোড করতে পারবো পবিজেআর পিডিবি তো পিডিএফ। তো এখানে আমরা জাস্ট হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেন্টের যে পাসপোর্ট নাম্বার রয়েছে সেই পাসপোর্ট নাম্বারটা আমরা এখানে এন্ট্রি করে দেব এবং এখানে এন্ট্রি করার পরে হচ্ছে আমরা জাস্ট হচ্ছে ডাউনলোড বাটনে ক্লিক করব। ক্লিক করলে হচ্ছে আমাদের এখানে অলরেডি ডাউনলোড হয়ে গেল পথফেরজেনিয়া, যেটা পলিশ ভাষায় বলে। তো আমি হচ্ছে জাস্ট হচ্ছে আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে আমরা সাধারণত ডাউনলোডে ক্লিক করে আপনাদেরকে এই ফাইলটি রান করে আমরা দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিনে যে কিভাবে হচ্ছে সে কতদিনের অ্যাপয়েন্টমেন্ট পেল। মূলত সে হচ্ছে 2 মাসের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এখন বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি যে 2 মাসের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে গত কিছুদিন আগে কিন্তু সোমবারে ইলেকট্রিক ড্রটা হয়নি, যার কারণে পরবর্তীতে ড্রটা করেছে। তো দুইজন ব্যক্তি পেয়েছে আমাদের, আমরা দুইজন ব্যক্তিটা দেখাতে পারতেছি না যেহেতু একজন এম্বাসি ফেস করবে না। তো জাস্ট হচ্ছে ওকে বাটনে ক্লিক করলাম। দেখেন ক্লিক করার পর হচ্ছে এই যে বিল্লা মাসুম যে ভাইটা, এটা ওনার হচ্ছে প্রথম পৃষ্ঠা। আমরা চলে যাব হচ্ছে তো লাস্ট পৃষ্ঠায় গেলে আমরা দেখতে পাচ্ছি, দেখেন আপনাদের এখানে বোঝার সুবিধার্থে আমরা একটু সিলেকশন করে দিচ্ছি যে সে কত দিনের অ্যাপয়েন্টমেন্ট পেলো এবং কতদিন অ্যাপয়েন্টমেন্ট পেলো সেটা আমরা দেখানোর জন্য দেখেন স্ক্রিনে চলে আসি। সেটা হচ্ছে 10টা 10 মিনিটে, সে হচ্ছে 6/11/2025, আজকের তারিখ অনুযায়ী হচ্ছে আপনার 5/9/2025 তারিখ। তো এই সালটা এবং এখন দেখেন 9 মাস চলতে হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর। সে কিন্তু এটা নভেম্বরে এম্বাসি ফেস করবে 6 তারিখে। তো সে পুরোপুরি হচ্ছে আপনার 2 মাস সময় পেয়েছে এবং সে এম্বাসি ফেস করবে হচ্ছে embassy of the Poland in the New Delhi. এখানে নিউ দিল্লিতে সে ভিএফএস গ্লোবালে জমা করবে। তো আজকের এই বিষয়টি ছিল। আমাদের আরেকটি ভাই, সেও কিন্তু পেয়েছে, তারও হচ্ছে আপনার গিয়ে 2 মাসের অ্যাপয়েন্টমেন্ট উঠেছে, ওনার হচ্ছে আপনার গিয়ে 12 তারিখে। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখালাম এবং আপনারা পরবর্তীতে যারা অনেকেই হতাশ হয়েছেন যে ভাই গত সপ্তাহে কি ড্র হয়নি, গত সপ্তাহে ড্র হয়নি এবং পরবর্তী সময়ে আবার ড্র করেছে, সেটা নির্দিষ্ট তারিখ নেই। তো পরবর্তীতে আবার একটি মেসেজও দিয়েছিল যে 30/9 ই হবে। আমি বলছিলাম যে এটা 30/9 হবে না, কারণ কয়েকদিন পরে আবার দিবে ওদের সার্ভার জটিলতার কারণে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি পোল্যান্ড এম্বাসির বিভিন্ন ইনফরমেশন নিয়ে এবং পোল্যান্ডের বিভিন্ন সম্পর্কিত রিলেটেড বিষয় নিয়ে। তো আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।